কানাডার মতো দেশে যেখানে তাজা শাকসবজি পাওয়াটা একটু কঠিন, সেখানে আমি দেখেন একটা সুন্দর শাকের বাগান খুঁজে পাইছি। এবং আজকের ভিডিওতে দেখতে পাবেন যে এই শাকের বাগানটা কার, কি কি শাক আছে এবং এই তাজা শাকগুলো যদি পাওয়া যায় একদম ফ্রিতে তাহলে তো আর কথাই নাই। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ অনেকদিন পর আমি একটা ভিডিও নিয়ে আসলাম। মাঝখানে অ্যাকচুয়ালি আমি অনেক ব্যস্ত হয়ে পড়ছিলাম, যার কারণে ইউটিউবকে আমি একদম সময় দিতে পারি নাই। সো আজকে বিকালবেলা বের হয়েছি, বাচ্চারা গেছে খেলতে এবং আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছি একজনের বাসায়। একটা আপু ফোন দিয়ে বললো যে তুমি কি করতেছো, তুমি তাড়াতাড়ি আমার বাসায় আসো, আর হচ্ছে যে আমার বাসায় যে শাক আছে এগুলো তুমি নিয়ে যাও, যতখানি ভালো লাগে নিয়ে যাও। কারণ হচ্ছে যে কানাডায় এখন শীত পড়ে যাচ্ছে, ফল সিজন চলতেছে, তো ঠান্ডার কারণে আপু বাগানে যে শাকগুলো আছে সেগুলো ঠান্ডা পড়ে বরফ হয়ে দেখা যাবে নষ্ট হয়ে যাবে। এই জন্য আপু আশেপাশে যত প্রতিবেশী আছে সবাইকে ডেকে ডেকে বলতেছে নিয়ে যাও, এগুলো শেষ করো, না হয় নষ্ট হবে। যেহেতু এগুলো আপুর একটা কষ্টের ফল, সো কেন নষ্ট হবে, এই জন্য আমিও চলে গেছি। আর হচ্ছে যে যেহেতু কানাডা এখন ফল সিজন চলতেছে, আমি সকালবেলা ইউনিভার্সিটিতে গেছিলাম এবং ভাবলাম যে এটা একটু ভিডিও করে নিয়ে আসি। খুবই ভালো লাগতেছে দেখতে, তাই না বলেন? আলহামদুলিল্লাহ। সো গাড়িটা পার্ক করে রেখে আমি চলে গেলাম আপুর বাসায়। আপুর বাসা আমার বাসা থেকে ড্রাইভ করলে 2 থেকে 3 মিনিট সময় লাগে, খুবই কাছে। সো হাঁটতে হাঁটতে চলে আসছি আপুর বাসায়। আপু হচ্ছে কানাডাতে অনেক বছর ধরেই থাকে, এখানকার সিটিজেন উনি। সো ওনার একটা বড় হাউস আছে এবং সামনে সুন্দর ব্যাকয়ার্ড আছে, যার কারণে উনি এগুলো করতে পারে আর কি। সো আমার কাছে দেখে খুবই ভালো লাগছে এবং আপু এত মিশুক, এত ভালো। আপু সবসময় বলে যে এসে নিয়ে যাবা, এসে নিয়ে যাবা, আমাকে বলতে হবে না। আমি আসছি, আসার পরে আমাকে চাকু ধরাই দিছে, দিয়ে বলতেছে যেগুলো ভালো লাগে তুমি নাও, নিজে কেটে কেটে নাও, যতগুলো ভালো লাগে নাও, আমাকে দেখাইতে হবে না। এরপর আমি বললাম আপু আমি তো এই কাজ কখনো আগে করি নাই, শাকটাকে আমি এগুলো কখনো কাটি নাই, আমি ঢাকার মেয়ে, আমি এসব কাজ কখনো করি নাই, করা হয় নাই আসলে। তা আপু আমাকে শিখাই দিল যে এভাবে এভাবে তুমি লাউ শাকগুলো কাটো। এত সুন্দর তাজা শাকগুলো ছিল। আমাকে বলতেছে যে সকাল থেকে অনেক মানুষ আসছে, এসে দেখা গেছে যে অনেক কিছু নিয়ে গেছে, আমি কাঁচামরিচ ভাগে পাই নাই। এখানে লাল শাক ছিল কিছুদিন আগে, আমি এসে লাল শাক নিয়ে গেছিলাম। তো আমি আমার মন মতো লাউ শাক নিছি, এখানে আছে পুঁই শাক, এরপর পুঁই শাকও নিছি। আমি একদম 2 ব্যাগ ভর্তি করে শাকটা কেটে নিছি। তারপর আপুর সাথে বসে একটু গল্প করলাম, আপু চাটা দিল। দেওয়ার পর আমার হাজব্যান্ড আবার চলে আসছে আমাকে নিতে। এই দেখেন আমি ওয়ালমার্টের ব্যাগ ভর্তি করে শাক নিয়ে আসছি, এগুলো এখন রান্না করে খাবো একদম ফ্রি, আলহামদুলিল্লাহ। সো এই তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।